ও মনে ছিল।
চারটে আছে, যা এদিকে গিয়ে খা, দাদুরে দাঁড়াবো।
আটষট্টি কিলো ওয়েট ছিল, এখন পঞ্চান্ন কিলো।
এই ঠিক আছে, এই শরীর ঠিক আছে, বুঝতে পারছো না,
দুটো করে তিন জায়গা,
শরীরটা খারাপ আছে।
এই শরীর ঠিক আছে তোমার। বেশি ইয়ে হয়ে গেলে মানে অসুবিধা আছে। এই শরীর
এই এখানে আসি, দু এক জায়গায় যাই করি, আমার ভালো লাগে বলে।
দুটো করে তিন জায়গা।
তুমি বললো আমি তো কাস্টমার নয়, তোমরা বললে বিশ বার বলবে।
এটা আবার বলা লাগে না, ঢং করে তোলো। দুটো করে দু জায়গা,
দাঁড়া এক সেকেন্ড পর কিছু ওটা দিয়ে দিক, মানে তো ক্যামেরা ভালো মোবাইলে। কি তোমার কি কি কোম্পানি?
আগে খেয়ে নাও, তারপর তুলে দেবে এখানে, নাহলে কি বলতো বর্ষাকাল তো, আগে খেয়ে নাও, খেয়ে তুলে দেবে।
স্যামসাং ভিভো? হ্যাঁ রেডমি,
দুটো করে তিন জায়গা। স্যার
ভালো ক্যামেরা। রিসেন্ট নিয়েছো?
কত টাকা হয়েছে?
সেই জন্য ছ মাস হচ্ছে। আমার অনেক দিন হয়ে গেছে না, সেই জন্য একটা নেবো ক্যামেরা এই ভালো।
মালদা হেভি জায়গা। হ্যাঁ না, মালদা থেকে এসে বলে দশ টাকা কম রাখলাম।
দুর্গা পুজোর সময় স্যামসাং নেবো। হ্যাঁ না আমি ইয়ে, হ্যাঁ এটা দিয়ে ইউটিউবে ছাড়বো, ইউটিউব আছে, ফেসবুক আছে
কি নাম
আমার। এ আমাকে দেখাও, আমি আমাকে দেখি, আমি আমার ছবি নেই।
দাদা? খাবারটা কিন্তু এদিক থেকে পাঠাবে, এদিক থেকে। বল বাবা,
ওই দিক দিয়ে চলে যান, ওই দিক দিয়ে।
কি মদের বলতো?
না না, জানি
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো দাদা, আবার এসো, আবার এসো। হ্যাঁ, যতক্ষণ লাগবে ততক্ষণ আমি আছি, কোনো চিন্তা নেই। কত টাকা নেব? তিরিশ টাকা। হ্যাঁ না বাবা, বাবু একটু জল ভরে দিও, দিয়ে টুকটুক করো, তুমি একা আছো, আরামসে।
হুম দিচ্ছি এটা।
যাওয়ার সময় নিয়ে যাবো, বুঝেছো?
ঠিক আছে, এদিক থেকে আসবে দাদা খেলে।
এই তো পাশে।
ছাতা বন্ধ করো, ভেতরে অ্যাভেলেবেল জায়গা।
এখান থেকে নিয়ে এখান থেকে বেরিয়ে ভেতরে চলে যাবে।
খুচরো হবে না, তিরিশ টাকা বাবা। এই যে সত্তর টাকা। খাবেন তো? যান আগে খান, টাকা পয়সা পরে দেবেন, ভেতরে দাঁড়িয়ে খান। আর আজকে পরে টাকা, ভিড় পড়ে গেলে আগে টাকা। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। ধরুন স্যার, যার চলে যান, এখানে ভিজবেন না, চলে যান এক সাইড হয়ে, এখান টাকা পরে দেবেন।
দাদা কত করে পিস?
তিনটে তিরিশ টাকা আনলিমিটেড তরকারি, যতবার লাগবে।
সাদা পিস, তাই তো?
হ্যাঁ কে? এই তো স্যার, এই যে দু জায়গা তরকারি যতবার লাগবে। তিনটে পরোটা তিরিশ টাকা, দুটো ডিম পঞ্চাশ টাকা।
একটা ডিম দিয়ে চল্লিশ টাকা। তিন জায়গায় যান, ভেতরে যান, টাকা পরে দেবেন।
দাদা আমাকে চারটে দিন আর একটা ডিম দেবেন।
কোথায় খাবে না নিয়ে যাবে? পঞ্চাশ টাকা।
দিচ্ছি।
চারটে পরোটা একটা ডিম পঞ্চাশ, এখানে তুমি দুটো ডিম পাবে আজকে একদম।